আচ্ছা, কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে আপনারা কোন চোখে দেখছেন?
কাশ্মীরে যে বর্বরোচিত জঙ্গি হামলা হয়েছে এর জন্য অপদার্থ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এর দায়বদ্ধতা তাদেরকে নিতে হবে। কেননা ভারতবর্ষের শান্তি, স্বস্তি, নিরাপত্তা এবং সমৃদ্ধি, সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য ভারতবর্ষে আর্মি আছে, বিএসএফ আছে, এই এনআইএ আছে, ইবি আছে, সিবিআই আছে, এগুলো কি ঘুমাচ্ছিল? তাছাড়া যে পর্যটক এলাকায় যে হামলাটা হয়েছে সেখানে চেকপোস্টে যারা দায়িত্ব ছিলেন তারা কি ঘুমিয়েছিলেন? এই প্রশ্নে গোটা ভারতবাসী করছে। এই প্রশ্নগুলোর জবাব কেন্দ্র সরকারকে দিতে হবে। তাছাড়া সবচাইতে বড় কথা হলো কেন্দ্র সরকারের যে নীতি আমরা দেখতে পাচ্ছি, এটা রাজনীতির গন্ধ পাচ্ছি। যখনই ভোট কোনো সামনে আসে তখন এই ধরনের পুলওয়ামা হয়, পেহেলগাঁও হয় বা অন্যান্য এই রকম সন্ত্রাসবাদী হামলা হয়। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এর মধ্যে কোনো না কোনো রাজনৈতিক গন্ধ আমরা পাচ্ছি। এটা আগামী দিনে ভারতবর্ষের জনগণ বুঝে ফেলেছে, এই রকম সন্ত্রাসবাদী হামলা করে ভারতবর্ষে মসনদে টিকে থাকা যায় না। ছাব্বিশ তারিখে ব্রিগেড হচ্ছে না। আমরা হাইকোর্টের রায়কে আমরা হাইকোর্টের রায়কে আমরা সমর্থন করেছি, হাইকোর্টের রায়কে আমরা মাথায় পেতে নিয়েছি এবং এই হাইকোর্টের যে রায় এটা আমাদের জয়, এটা তৌহিদি জনতার জয়, পশ্চিম বাংলার কোটি কোটি তৌহিদি জনতার জয় এটা। কেননা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে যদি পারমিশন না দেওয়া হতো তাহলে কোনো রাজনৈতিক দল বা অরাজনৈতিক দল কোনো দলকে আগামী দিনে ব্রিগেডের পারমিশন দেওয়া হতো না। এটা আমাদের তৌহিদি জনতার জয়, মুসলিম পার্সোনাল ল বোর্ডের জয়, এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে হাইকোর্ট একটা খুব সুন্দর পরিবেশ তারা চায়, বর্তমান পরিবেশটা আমাদের অনুকূলে নয়। কেননা পেহেলগাঁও একটা বর্বরোচিত হামলার কারণে গোটা ভারতবর্ষের মানুষ ব্যথিত। সেই জন্য এই পরিবেশ আট দশ দিনের মধ্যে পরিবেশটা যখন আমাদের অনুকূলে এসে যাবে, এই হাইকোর্ট বলেছে আট দশ দিন, সাত দিন, আট দশ দিনের মধ্যে একটা তারা ব্রিগেডের জন্য আপিল করার জন্য আমাদের বলেছেন। সেই হিসাবে আমরা একটা ঐতিহাসিক ব্রিগেড হতে চলছে আপনার স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত একটা ঐতিহাসিক ব্রিগেড মুসলিম ইসলাম মুসলিম এবং স্বাধীনতা, মুসলমানদের যে স্বাধীনতা, এই স্বাধীনতা সামনে রেখে এই ধরনের ব্রিগেড কোনোদিন হয়নি। গোটা পশ্চিম বাংলার মানুষ মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ বাঁচানোর জন্য একটা ব্রিগেড চাচ্ছে। এই ব্রিগেড আজকে ছাব্বিশ তারিখ যেহেতু স্টে হয়েছে, আগামী আট দশ দিনের মধ্যে ব্রিগেডের ডেট ঘোষণা হয়ে যাবে এবং সুশৃঙ্খলভাবে সুসজ্জিতভাবে একটা মহা ব্রিগেড হতে চলছে, আর গোটা ভারতবাসী সেই মহা ব্রিগেড উপহার পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে আপনারা কোন চোখে দেখছেন?
কাশ্মীরে যে বর্বরোচিত জঙ্গি হামলা হয়েছে এর জন্য অপদার্থ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এর দায়বদ্ধতা তাদেরকে নিতে হবে। কেননা ভারতবর্ষের শান্তি, স্বস্তি, নিরাপত্তা এবং সমৃদ্ধি, সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য ভারতবর্ষে আর্মি আছে, বিএসএফ আছে, এই এনআইএ আছে, ইবি আছে, সিবিআই আছে, এগুলো কি ঘুমাচ্ছিল? তাছাড়া যে পর্যটক এলাকায় যে হামলাটা হয়েছে সেখানে চেকপোস্টে যারা দায়িত্ব ছিলেন তারা কি ঘুমিয়েছিলেন? এই প্রশ্নে গোটা ভারতবাসী করছে। এই প্রশ্নগুলোর জবাব কেন্দ্র সরকারকে দিতে হবে। তাছাড়া সবচাইতে বড় কথা হলো কেন্দ্র সরকারের যে নীতি আমরা দেখতে পাচ্ছি, এটা রাজনীতির গন্ধ পাচ্ছি। যখনই ভোট কোনো সামনে আসে তখন এই ধরনের পুলওয়ামা হয়, পেহেলগাঁও হয় বা অন্যান্য এই রকম সন্ত্রাসবাদী হামলা হয়। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এর মধ্যে কোনো না কোনো রাজনৈতিক গন্ধ আমরা পাচ্ছি। এটা আগামী দিনে ভারতবর্ষের জনগণ বুঝে ফেলেছে, এই রকম সন্ত্রাসবাদী হামলা করে ভারতবর্ষে মসনদে টিকে থাকা যায় না।
সংক্ষিপ্ত সবাই সকলে একটু উচ্চ আওয়াজে তাকবীর দেন দেখি, নারে তাকবীর। শেষবার আওলাদে মুজাদ্দিদ জামান হুজুর আছেন, তাই সকলে একটু উচ্চ আওয়াজে দিল খুলে আল্লাহ পাককে সাক্ষী রেখে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার সোনার ভারত যে আর নেই যে আগের মতো, যখন তখন ইচ্ছে মতো করছে আইন দেখো। আমার সোনার ভারত যে আর নেই যে আগের মতো, যখন তখন ইচ্ছে মতো করছে আইন দেখো। আর পাবে না ক্ষমা নাই রে দাড়ি কমা, আর পাবে না ক্ষমা নাই রে দাড়ি কমা, ইংরেজদের দালালিতে লিপ্ত হবে যে। আমার সোনার ভারত যে আর নাই যে আগের মতো, যখন তখন ইচ্ছে মতো করছে আইন দেখো। আমার সোনার ভারত যে আর নাই যে আগের মতো, যখন তখন ইচ্ছে মতো করছে আইন দেখো। আর পাবে না ক্ষমা নাই রে দাড়ি কমা, আর পাবে না ক্ষমা নাই রে দাড়ি কমা, ইংরেজদের দালালিতে লিপ্ত হবে যে। সারা দেশে খবর দে ওই মোদিকে ধোলাই দে। আমার সঙ্গে বলতে পারবেন? সারা দেশে খবর দে ওই মোদিকে ধোলাই দে, কথাটা বলতে পারবেন কি? নারী তাকবীর, নারী তাকবীর। সারা দেশে খবর দে, এই সারা দেশে খবর দে, পাড়ায় পাড়ায় ছড়িয়ে দে, সারা দেশে খবর দে, পাড়ায় পাড়ায় ছড়িয়ে দে। ওই মোদিজির দোসর হয়ে স্লোগান উঠুক যার মুখে, সবাই মিলে বিস্মা কাতির ছুঁড়তে হবে তার দিকে।
ওই মোদিজির দোসর হয়ে স্লোগান উঠুক যার মুখে, সবাই মিলে বিস্মাকাতির ছুটতে হবে তার দিকে। নারে দেখবে, নারে দেখবে। জেগে ওঠো তরুণ, শক্তি নিয়ে দ্বিগুণ, জেগে ওঠো তরুণ, শক্তি নিয়ে দ্বিগুণ, ওয়াকফ বাতিল করতে হবে, ছাড়বো না কভু। আমার সোনার ভারত যে আর নেই যে আগের মতো, যখন তখন ইচ্ছে মতো করছে আইন দেখো। আমার সোনার ভারত যে আর নেই যে আগের মতো, যখন তখন ইচ্ছে মতো করছে আইন দেখো। আর পাবে না ক্ষমা, নাই রে দাড়ি কমা, আর পাবে না ক্ষমা, নাই রে দাড়ি কমা, ইংরেজদের দালালিতে লিপ্ত হবে যে। সারা দেশে খবর দে, ওই মোদিকে ধোলাই দে, সারা দেশে খবর দে, ওই মোদিকে ধোলাই দে, পাড়ায় পাড়ায় জানিয়ে দে, আইরে নেমে রাজপথে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ, আমরা ধোলাই দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এখন হুজুর সংক্ষেপে কিছু কথা বলে আখিরি মোনাজাত করবেন। তবে আরেকটি কথা, আগামীকাল যারা কলকাতায় যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন, গাড়ির ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।